সম্মানিত ভিউয়ার্স, কথা বলছি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির কিছু কথা নিয়ে। দীর্ঘদিন যাবৎ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডি নিয়ে কিছু সমস্যা চলছে। বর্তমানে বলতে গেলে কোনো প্রতিষ্ঠানেই রেগুলার বা নিয়মিত কমিটি নেই। তাই সরকার একটি পরিপত্র জারি করেছে। পরিপত্রের নির্দেশনাটি ঠিক এরকম: দেশের সব নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি গঠনে পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্র অনুযায়ী 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের নির্দেশনা দেয়া হয়েছে। একই সঙ্গে কমিটি না থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে 15 কার্যদিবসের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে হবে। এছাড়া অ্যাডহক কমিটি বা নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ডগুলোকে মানতে হবে বিভিন্ন নির্দেশনা। সোমবার অর্থাৎ 8 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এ পরিপত্র জারি করেছে। পরিপত্রে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দেশের সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 2025 সংশোধনী এর ঢাকা শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 75-এর 2 এবং অন্যান্য শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 74-এর 2 প্রবিধি অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটি বা নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ডগুলোকে বিভিন্ন নির্দেশনা দেয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের 2024 খ্রিস্টাব্দের 18 নভেম্বরের প্রজ্ঞাপন অনুযায়ী যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গঠিত অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে বা চলমান রয়েছে, সেসব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ সব শিক্ষা বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 অনুযায়ী 30 নভেম্বরের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। উল্লিখিত প্রজ্ঞাপনে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এখনও অ্যাডহক কমিটি গঠন হয়নি, প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী আগামী 15 দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে হবে। 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে হবে। সকল অ্যাডহক কমিটি আগামী 1 ডিসেম্বরের মধ্যে আলটিমেটলি বিলুপ্ত হবে। কমিটি গঠনে ব্যর্থতার ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানই দায়ী থাকবেন এবং বিধিমতে ব্যবস্থাদির আওতায় আসবেন। এই পরিপত্র সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে পাঠিয়ে পরিপত্রের নির্দেশনা অনুযায়ী জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির এই নীতিমালাটি আপনাদের পড়ে শোনানো হলো। আসসালামু আলাইকুম।